বাদুড়িয়ার ৬ নম্বর ওয়ার্ডে রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ বিক্ষোভ তুলতে গিয়ে এলাকার বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ কর্মীরা। বাদুড়িয়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে মধুচক্রের আসর বসে মাঝে মধ্যে। সেই মধুচক্রের আসর অবিলম্বে বন্ধ করতে হবে এমনটাই দাবি তুলে রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা। হাতে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা। সেই বিক্ষোভ তুলতে গিয়ে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হন বাদুড়িয়া থানার পুলিশ কর্মীরা। এক সিভিক ভলেন্টিয়ারের মেরে হাত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি পুলিশের গাড়িও ব্যাপক ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। এই প্রসঙ্গে এলাকার এক বিক্ষোভকারী কি বললেন শুনুন।
আরে বিক্ষোভের মূল কারণ হচ্ছে আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে ফিরোজা বিবি বলে একটা মেয়ে, তার বাড়িতে এমন কোনো কুকর্ম নেই যে সে বাড়িতে বসে করে না। গতকালকে এবং তার নিজের মেয়েকে দিয়ে বাড়িতে মধুচক্র করায়। এর প্রতিবাদ করতে গিয়ে আবার কালকে আমাদের এখানে দুটো ছেলে হাফিজুল এবং মিরাজুল্লাহ, ওরা গিয়েছিল প্রতিবাদ জানাতে। অবিলম্বে তা ফিরু এবং ফিরুর ভাইপোকে দিয়ে, ফিরুর ছেলেকে দিয়ে তাদের রক্তাক্ত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এবার আমরা এরপরে আমরা বাদুড়িয়া থানা আইনে আশ্রয় গিয়েছিলাম। পুলিশ ওই মেয়ে ছেলের কাছ থেকে টাকা খাওয়ার পরে আমাদের কোনো স্টেপ নিল না, উল্টে আমাদের ইঞ্জুরি হলো, উল্টে পুলিশ আমাদের শাসাচ্ছে যে ওদের তোমরা মেরে এসছো। আদেও পুলিশের থেকে টাকা খেয়ে এই ফিরোজা বিবিকে সাপোর্ট করছে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, যাতে এই আজকের এই গ্রাম থেকে এই শহর উচ্ছেদ, আমাদের এলাকাটা পুরো একদম ধ্বংস করে দিচ্ছে। বাড়িতে মদ, মধু, নিজের মেয়েকে দিয়ে মধু চক্কর করায়, নারী পাচার নেমেছি। বাদুড়িয়া প্রশাসনকে আমরা জানাতে চাই, আজকের এর প্রতিবাদ যদি না হয় আমরা আগামী দিন থানা ঘেরাও করবো, পরের দিন আমরা বিডিও ঘেরাও করবো। আমরা বাদুড়িয়া আজকের প্রতিবাদের মাধ্যম থেকে বাদুড়িয়া থানাকে আমরা হুঁশিয়ার দিতে চাই, এই ফিরোজা বিবিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নারী পাচার করতে হবে, অবিলম্বে গ্রেফতার করতে হবে। তার প্রতিবাদে এই আন্দোলন, এই প্রতিবাদ। এই মেয়ে মহিলার নাম হচ্ছে ফিরোজা বিবি, পাশেই বাড়ি। বিগত দিন ধরে, বিগত কয়েক বছর ধরে আজকে তার বাড়িতে তার নিজের মেয়ের দিয়ে করায়। আমাদের ছেলেরা এখানে বলতে গেলে তাকে অনেক ধরনের প্রলোভ দেয়, অনেক সময় নিজের ঘরে ঢুকিয়ে কিছু অনেক ছেলেপিলে তো থাকে কম বেশি ভালো মন্দ, তার মধ্যে দুটো ছেলে কালকে স্টাফ কিনে দিকে গেলো, তাদের ইঞ্জুরি করেছে, বাড়িতে ফেলে তাদের মাথা ফাটিয়ে দিয়েছে। এর প্রতিবাদে আমরা থানাতে গেছিলাম, বাদুড়িয়ার থানা আমাদের কোনো স্টেপ নেয়নি। আমাদের ছেলেদের আমাদের দেখেছেন তো, এ মাথা ফাটিয়ে দিয়েছে। আর একটা আছে মিরাজুল কই আছে, এখানে চারটে সেলাই পড়েছে। এরা প্রতিবাদ করাতে গিয়ে কালকে আমরা একদিন নিয়ে গিয়েছি বাদুড়িয়া থানাতে, বাদুড়িয়া থানা আমাদের কোনো স্টেপ নেয়নি, উল্টে আমাদের অ্যাকশন নিচ্ছে। ওই মহিলা বাদুড়িয়া থানা গিয়ে টাকা দিয়েছে, পুলিশ অফিসার টাকা খেয়ে ওই মহিলার পক্ষপাতী হচ্ছে। তার কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি, এর প্রতিবাদ চাই, গ্রাম থেকে ওর উচ্ছেদ করতে চাই। মূলত প্রতিবাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটাই। আমার নাম শওকত আলী, 6 নম্বর ওয়ার্ড।